আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা দেখব কিভাবে নেক্সাস পে অ্যাপে রকেট অ্যাকাউন্টটি যুক্ত করবেন বা কিভাবে যুক্ত করতে হয় রকেট অ্যাকাউন্টটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপটি লগ ইন করব। লগ ইন করার জন্য নেক্সাস পে অ্যাপের পিন নাম্বারটি দিব। পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই লগ ইন হয়ে যাবে। এখানে আমার একটি কার্ড শো করছে, যেটা হলো মাল্টি কারেন্সি কার্ড। তো এখান থেকে আমি যাব মাই কার্ডে। মাই কার্ডে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড কার্ড, অ্যাড কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে রকেট লেখাটি আছে তিন নাম্বার অপশন, এটিতে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে প্রসেস এইখানে ক্লিক করব, লাল রঙের যে লেখাটা আছে। তারপর ডিসপ্লে নেমের জায়গায় আপনার যে রকেট অ্যাকাউন্টের নামটা আছে সেটি দিবেন। তো আমি ভালোভাবে শিওর হওয়ার জন্য একটু দেখে নিচ্ছি। এই দেখেন এমডি তরিকুল ইসলাম। তাহলে এমডি ডট দিতে হবে, space T O R I K U L Torikul I S is L A M Islam. এখন আমার মোবাইল নাম্বারটি দিতে হবে জিরো ওয়ান সেভেন। এখন আমার গোপন যে পিন নাম্বারটা আছে পিন নাম্বারটা দিতে হবে, তারপর সাবমিট দিব। এখন আমার সেই মোবাইল নাম্বারে একটি টোকেন আসবে। টোকেনটি কপি করে আমি সরাসরি বসিয়ে গোতে ক্লিক করব। এই যে কার্ড ডাউনলোডিং দেখাচ্ছে, এই যে সুন্দরভাবে আমার কার্ডটি যুক্ত হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে, তো এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।